নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধোকলা। একেবারে দোকানের মতো ধোকলা কিন্তু খুব সহজেই আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। ধোকলা তৈরি করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয় আর সময় কিন্তু খুব একটা বেশি লাগে না। ভিডিওটা যদি খুব ভালো করে দেখেন তাহলে কিন্তু একেবারে দোকানের মতো ধোকলা অনায়াসেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ধোকলাগুলো তৈরি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভেতরটা কিন্তু পুরো জালিদার আর একদম তুলোর মতো নরম হয়েছে। আর ধোকলা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই বেশ পছন্দ করি বা ভালোবাসি। ধোকলা তৈরি করার জন্যে আমি নিয়েছি এখানে এক বাটি বেসন। বেসনটা আমি প্রথমে চেলে নিচ্ছি। বেসনটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়েছি। এবার যে বাটিতে আমি বেসন নিয়েছি সেই বাটিরই এক বাটি জল নিলাম। এক চামচ দিচ্ছি চিনি, স্বাদ অনুসারে নুন দিলাম হাফ চামচ, সামান্য একটুখানি হলুদ, পাতিলেবুর রস দিচ্ছি, আমি অর্ধেকটা লেবুর রস এখানে ব্যবহার করলাম। আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেবো যতক্ষণ না চিনিটা পুরো গলে যাচ্ছে। চিনিটা গলে গেছে। এবার ওই জলটা দিয়ে কিন্তু আমি বেসনটা গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে বেসনটা গুলে নিচ্ছি। খুব মসৃণ একটা ব্যাটার তৈরি করতে হবে। পুরো জলটা লাগেনি, এক বাটি বেসন ছিল, এখানে 0.75 বাটি জল আমি ব্যবহার করলাম বেসনটা গুলতে। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে জল দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে জলটা গরম হতে দিলাম। আমি একটা বাটির মধ্যে আজকে ধোকলাটা করছি, আপনারা বাড়ির যে কোনো বাটিতে করতে পারবেন বা আপনারা যদি কেক টিনে করতে চান তাতেও করতে পারবেন। সামান্য একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিলাম। এবার ব্যাটারটার মধ্যেও আমি এক চামচ দিলাম রিফাইন অয়েল। এবার এখানে আমি ইনো ব্যবহার করছি আজকে। আমি এক চামচের মতো ইনো দিচ্ছি। আপনারা যদি ইনো ব্যবহার করতে না চান, সামান্য একটুখানি বেকিং সোডার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলে কিন্তু ইনোর কাজ করবে, ওইভাবেও কিন্তু আপনারা করতে পারেন। এবার সামান্য একটুখানি জল দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ধোকলা তৈরি করতে কিন্তু বেসন যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ধোকলাটা কিন্তু তত নরম হবে আর তত জালিদার হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। ইনোটা দেওয়ার পর ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। এবার আমি বাটিতে নিয়ে নিলাম।
এবার আমি ভাপাতে বসিয়ে দেবো। জল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। ধোকলা তৈরি করতে কিন্তু 20 থেকে 25 মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যায়। 22 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে একবার চেক করে নিচ্ছি ধোকলাটা হয়েছে কিনা। দেখুন ধোকলাটা তৈরি হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি একটা সিরাপ তৈরি করছি, তার জন্য গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিলাম 2 চামচ রিফাইন অয়েল, কালো সর্ষে, সামান্য একটুখানি হিং আর কারি পাতা দিয়ে সামান্য একটুখানি ভেজে নিচ্ছি। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কাগুলো কিন্তু সামান্য একটুখানি চিড়ে নিয়েছিলাম। এবার ওই একই বাটির এক বাটি জল দিলাম। জলটা একটুখানি ফুটে উঠেছে, এবার দিলাম 1 চামচ চিনি, স্বাদ অনুসারে নুন দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে জলটা ভালো করে ফুটিয়ে সিরাপটা তৈরি করে নেব। সিরাপটা তৈরি হয়ে গেছে। এবার আমি ধোকলাটা বাটি থেকে খুলে নিচ্ছি। চারিধারটা একটুখানি ছুরি দিয়ে ছাড়িয়ে নেবো, তাহলে কিন্তু ধোকলাটা খুব সহজে বেরিয়ে আসবে। ধোকলাটা কিন্তু হালকা গরম আছে আর সিরাপটাও কিন্তু হালকা গরম থাকা অবস্থায় ধোকলার উপরে ব্যবহার করতে হবে। দেখুন কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর একেবারে তুলোর মতো নরম হয়েছে। আমি আমার পছন্দ মতোভাবে কেটে নিচ্ছি। আপনারা যখন বাড়িতে তৈরি করবেন আপনারা আপনাদের পছন্দ মতোভাবে কেটে নেবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, কত জালিদার হয়েছে আর খুব নরমও হয়েছে। এবার আমি সিরাপটা এর ওপর ব্যবহার করছি। ধোকলাটাও কিন্তু উষ্ণ গরম আছে আর সিরাপটাও কিন্তু উষ্ণ গরম আছে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এইভাবে একবার ধোকলা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন সিরাপটা পুরো ভেতর পর্যন্ত চলে গেছে আর কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল আর ভেতরটা পুরো জালিদার হয়েছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।